আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, আপনারা কি জানেন ইসলামের ইতিহাসে এমন কিছু হৃদয় বিদারক ঘটনা আছে যা শুনলে আজও আমাদের চোখের জল আটকে রাখা যায় না? আজ আমি আপনাদের শোনাব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় দৌহিত্র, জান্নাতের যুবকদের সর্দার হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের সেই মর্মস্পর্শী ও বিস্তারিত কাহিনী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মুসলিম জাহানে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল। হজরত আলী রাজিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর কুফাবাসীরা হজরত ইমাম হাসান রাজিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে নির্বাচিত করেন। কিন্তু তিনি ছিলেন শান্তিকামী ও দয়ালু হৃদয়ের মানুষ। তিনি চেয়েছিলেন উম্মতের রক্তপাত বন্ধ করতে। তাই মুসলিম উম্মাহর বৃহত্তর ঐক্যের স্বার্থে তিনি আমির মুয়াবিয়ার সাথে একটি সন্ধি করেন এবং খেলাফতের দায়িত্ব থেকে সরে দাঁড়ান। কিন্তু এই শান্তি স্থাপনের বিষয়টি অনেক ক্ষমতালোভী ও কুচক্রী মহল মেনে নিতে পারেনি। তারা মনে করেছিল হজরত ইমাম হাসান রাজিয়াল্লাহু আনহু বেঁচে থাকলে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সফল হবে না। এই ষড়যন্ত্রের মূল কারিগর ছিল মারওয়ান ইবনে হাকাম। সে জানত হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু কে সম্মুখ যুদ্ধে পরাজিত করা কঠিন। তাই সে এক জঘন্য চাল চালল। সে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী জুদা বিনতে আশ আশকে প্ররোচিত করতে শুরু করল। তাকে লোভ দেখানো হলো যে যদি সে তার স্বামীকে বিষ প্রয়োগ করে হত্যা করতে পারে তবে তাকে প্রচুর ধন সম্পদ দেওয়া হবে এবং ইয়াজিদের সাথে তার বিয়ে দেওয়া হবে। জুদা বিনতে আশ আশ এই লোভে অন্ধ হয়ে যায়। এক রাতে যখন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু রোজা ছিলেন এবং ইফতারের পর ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিলেন, তখন জুদা পানির পাত্রে অত্যন্ত তীব্র বিষ মিশিয়ে দেয়। তৃষ্ণার্ত ইমাম সেই বিষ মিশ্রিত পানি পান করার সাথে সাথেই তার নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যায়। তিনি বুঝতে পারেন তাকে বিষ দেওয়া হয়েছে। যন্ত্রণায় ছটফট করতে করতে তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। দীর্ঘ সময় এই অসহ্য যন্ত্রণা ভোগ করার পর হিজরি পঞ্চাশ সনের আঠাশে সফর তিনি শাহাদাত বরণ করেন। শাহাদাতের আগে তিনি তার ভাই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিষেধ করেছিলেন যেন তার মৃত্যুর জন্য কারো ওপর প্রতিশোধ নেওয়া না হয়, কারণ তিনি চেয়েছিলেন উম্মতের মধ্যে যেন আর রক্তপাত না ঘটে। হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর মদিনায় শোকের ছায়া নেমে আসে। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। অন্যদিকে জুদা বিনতে আশ আশ যখন তার পুরস্কারের জন্য গেল, তখন তাকে অপমানিত করে তাড়িয়ে দেওয়া হয়। ইয়াজিদ তাকে বিয়ে করতে অস্বীকার করে বলে, যে নারী রাসূলের নাতির সাথে বিশ্বস্ত থাকতে পারেনি, সে আমার সাথেও বিশ্বস্ত হবে না। এভাবেই পৃথিবীর ইতিহাসে এক মহান নেতার জীবন প্রদীপ নিভে যায়, কিন্তু তার ধৈর্য আর ত্যাগের শিক্ষা কিয়ামত পর্যন্ত অমর হয়ে থাকবে।